হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। দীর্ঘদিন পর আজ আপনাদের সামনে আবার হাজির হয়েছি। বিভিন্ন কারণে এতদিন ভিডিও আপলোড করতে পারিনি। আজ থেকে ইনশাল্লাহ আবার অ্যাক্টিভ হব। তো এবার একসাথে অনেকগুলো শাড়ি অর্ডার পেয়েছি, আর শাড়িগুলো কাজ করার আগে ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি, সেই সাথে colour mixing জন্য সহজ কিছু tips শেয়ার করব। আমি কাজের জন্য হাফ সিল্ক শাড়ি বেশি ব্যবহার করে আসছি, আর এই শাড়ির আঁচলে টার্সেল করা থাকে, যার জন্য আমাকে আলাদা করে টার্সেল দিতে হয় না। আর একসাথে অনেকগুলো শাড়ি নেওয়ার কারণে দোকানদার ভাইয়া এই শপিং ব্যাগ আর গ্লিটারগুলো ফ্রিতে দিয়েছে। আগে এগুলো আমি কিনে নিতাম, তবে যেহেতু আমি পাইকারিভাবে শাড়ি কিনেছি, তো উনি আমাকে এক্সট্রাভাবে এই গ্লিটার আর শপিং ব্যাগ দিয়েছিলেন। আর এই শাড়িগুলোর কোয়ালিটি নিয়ে তো কোনো প্রশ্নই হবে না, যথেষ্ট ভালো। আর যারা এই শাড়িগুলো আমার কাছে এর আগে অর্ডার করেছেন, কেউ আমাকে কোনো অভিযোগ করতে পারেনি। আর এদিকে শাড়িগুলো গুছিয়ে রেখে কালার তৈরি করতে বসেছি। এই কাজগুলো আমি রাতেই করে রেখেছিলাম, না হলে দেখা যাবে অনেক দেরি হয়ে যায় বা সকালে কাজ করতে শুরু করব তখন রং তৈরি করতে গিয়ে তাড়াহুড়া হয়ে যায়। ফার্স্টে আমি মা ম্যাজেন্টা কালার তৈরি করার জন্য আর এখানে আমি হাফ দুই চামচ পরিমাণ অ্যাপ্রিটন নিয়েছি। আর এনকে বাইন্ডার আমি না মেপেই নিয়েছি। এগুলো আমি এনকে এবং বাইন্ডার দুটো একসাথে মিক্সড করে একটা বটলে ভরে রেখে দিয়েছিলাম, যাতে আমি সহজেই কাজে ব্যবহার করতে পারি। একবার এনকে একবার বাইন্ডার এভাবে যেন আমাকে ইউজ করতে না হয়। এরপর এগুলোকে ভালোভাবে মিক্স করতে হবে, আর এভাবে মিক্স করতে করতে দেখবেন খুব সুন্দর একটা টেক্সচার চলে আসবে। আর খেয়াল রাখতে হবে যেন কোনো প্রকার দানা বা দলা দলা ভাব না হয়ে থাকে, আর বেশি ঘন হওয়া যাবে না, আবার পাতলাও হওয়া যাবে না। বেশি ঘন হলে দেখবেন কালারগুলো ভালোভাবে ছড়াতে চাইবে না, আর শাড়িতে কাজ করতে খুব অসুবিধা হয়ে যায়। আর পাতলা হলেও দেখবেন রংটা মানে পানির মতো হয়ে যাবে, কালার করার পরেও বুঝতে পারবেন না, মনে হবে না যে রং করেছেন কি করেননি, কালার করা হয়েছে কি হয়নি, এরকম মনে হবে। তো এই তো এখন দেখুন কত সুন্দর একটা স্ট্রাকচার চলে এসেছে। এখন এখানে আমি র কালারটা ইউজ করব। এখানে আমি ম্যাজেন্টা কালার বা হালকা গোলাপি কালারের যে র কালার আছে আমি সেটাই নিয়েছি। তো প্রথমে প্রথমে আমি এই ম্যাজেন্টা কালারটা সামান্য পরিমাণ দিয়ে নিয়েছি। তো এটা একবারে ঢেলে দেবেন না, যে চামচ দিয়ে মিক্স করবেন সেই চামচে সামান্য একটু ঢেলে নেবেন। তারপরে যদি একটু বেশি প্রয়োজন হয় তখন আবার ওইভাবে একটু একটু করে দেবেন। একবারে ঢেলে দিলে হবে কি, হয়তো রং অনেক গাঢ় হয়ে যাবে, তখন আপনি যে কালারটা চাচ্ছেন সেটা আর পাবেন না।
আর আমার কাছে ম্যাজেন্টা কালারটা অল্প পরিমাণে ছিল, তাই আমি এটার সঙ্গে আরও একটা রং ইউজ করব, যাতে করে পারফেক্ট একটা কালার আমি আনতে পারি। আর আমার এই মুহূর্তে আমার কাছে যে পরিমাণ রং ছিল তাতে দুই তিনটা শাড়িতে কাজ করার পরে আবার মানে রং আমার প্রয়োজন হবে, তখন আমাকে আবার মার্কেটে যেতে হবে। তো সেক্ষেত্রে আমি এখানে লাল রং ইউজ করেছি। একটু ম্যাজেন্টা কালার দেওয়ার পরে হালকা গোলাপি শেড আসার পরে আমি দুই তিন ফোঁটা লাল রং ইউজ করেছিলাম, খুব বেশি কিন্তু দেইনি, এই তো দু তিন ফোঁটা দিয়েছি। এটাতেই দেখবেন খুব সুন্দর একটা কালার চলে আসবে। আর লাল রং যদি অল্প পরিমাণে দেন দেখবেন একটু মিষ্টি কালার আসে। আর লাল রঙের সাথে এরকম ম্যাজেন্টা কালারের র কালার যেটা, সেটা ইউজ করলেই খুব সুন্দর একটা হালকা গোলাপ গাঢ় গোলাপি একটা শেড তৈরি হয়, যেটা যে কোনো শাড়িতে কিন্তু খুব সুন্দর মানায়। এই তো অনেক সুন্দর একটা কালার তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর এই কালারে কিন্তু কোনো দানা দানা ভাব নেই বা যে খুব পাতলা হয়েছে তাও কিন্তু না, একদম স্মুথ একটা টেক্সচার হয়েছে। আর এতগুলো কালার আমার একসাথে প্রয়োজনও হবে না, তাই আমি একটা কাচের বোতলে আমি তুলে রাখছি। আর এটা যখন আমি রেডি কালার ইউজ করতাম তখন এই কালারগুলি ইউজ করেছি। তো এই বোতলগুলো আমার রয়ে গেছে, তাই এখানে আমি রেখে দিচ্ছি। আবার যখন আমার প্রয়োজন হবে তখন আমি এখান থেকে ঢেলে নিয়ে ইউজ করতে পারবো। তাছাড়া আমি যদি সবগুলো রং একসাথে রেখে দিই দেখা যাবে যে রং শুকিয়ে যেতে পারে বা দলাভাব হয়ে যাবে, তখন রঙগুলো নষ্ট হয়ে যাবে। এখন আমি ফিরোজা কালার তৈরি করব। তো আরেক পাশে ফিরোজা কালার তৈরি করে নিয়েছি। এই জন্য আমি দুই চামচ পরিমাণ হোয়াইট পেস্ট নিয়েছি। এর আগে আমি ইউজ করেছিলাম অ্যাপিটন, আর ফিরোজা কালার বা আকাশি কালার তৈরি করার জন্য আমি এখানে হোয়াইট পেস্ট নিয়েছি। আচ্ছা, হোয়াইট পেস্ট নেওয়ার পরে এখানে আমি এনকে বাইন্ডারের যে মিশ্রণটা রেখে দিয়েছিলাম সেটা আমি নিয়েছি। তো ম্যাজেন্টা কালার তৈরি করার সময় যেভাবে আমি মিক্স করে নিয়েছিলাম ঠিক একইভাবেই এটাকেও মিক্স করে নিচ্ছি। তো এখানে আমার এনকে বাইন্ডার চাইতে হোয়াইট পেস্টের পরিমাণ একটু বেশি হয়ে গিয়েছিল, যার জন্য খুব ঘন লাগছিল। তখন আমি আবার এনকে বাইন্ডার দিয়ে একটু মিক্স করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আচ্ছা, এখানে একটা আমি টিপস দিতে চাই আপনাদের জন্য, সেটা হচ্ছে যখন কোনো গাঢ় কালার তৈরি করতে যাবেন তখন অবশ্যই অ্যাপিটন ইউজ করবেন। আর যদি হালকা কালার তৈরি করতে চান তাহলে কিন্তু এখানে হোয়াইট পেস্ট ইউজ করতে হবে। হোয়াইট পেস্ট রঙকে হালকা করে আর অ্যাপিটন রঙকে গাঢ় গাঢ় করতে সাহায্য করে। আপনি যদি হোয়াইট পেস্টের মধ্যে একটা পুরো এরকম বোতলের সবগুলো র কালার ঢেলে দেন, কখনোই কিন্তু গাঢ় রং আসবে না, আনতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অ্যাপিটন ইউজ করতে হবে। এই তো এখানে নীল কালারের যে র কালার ছিল আমি সেটা অল্প অল্প করে দিয়ে নিচ্ছি, একবারে কিন্তু দিব না, খুব অল্প সামান্য পরিমাণে দিব। এই তো আসলে আমার হাতের ছায়ার কারণে ক্যামেরার অ্যাঙ্গেলটাকে ঠিকভাবে তো রাখতে পারিনি, যার জন্য আমি ভালোভাবে দেখাতে পারলাম না কতটুকু পরিমাণ রং নিয়েছি। আশা করছি আপনারা বুঝতে পারবেন।
তো এই তো এভাবে হালকা করে নেড়ে নিতেই দেখবেন খুব সুন্দরভাবে একটা রং তৈরি হয়ে গেছে। এটাও আমার এতগুলো রং একবারে প্রয়োজন হবে না, তাই আমি একটু তুলে রাখছি। আবার কাজ যখন মাঝখানে শেষ হয়ে যাবে, যদি আমার মাঝে দরকার পড়ে তখন আমি এখান থেকে নিতে পারবো। এতে করে আমার রঙও নষ্ট হবে না, আবার আমি প্রয়োজনের সময় ব্যবহারও করতে পারবো। এভাবে রাখলে কিন্তু অনেক দিনই রং থেকে যায়, নষ্ট হওয়ার একদমই ভয় থাকে না। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো ভালো লেগেছে। আর যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।